এখন শুনবেন ইরান ও ইসরায়েলের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। ইরানের কৌশলের কাছে হার মানতে বাধ্য ইসরায়েল।
আলোচনার টেবিলে ফেরাতে ইউরোপীয় নেতাদের সাথে ইরানের পররাষ্ট্রমন্ত্রী যখন বৈঠকে, তখন ইসরায়েল জুড়ে প্রলয়ঙ্করী সব হামলা চালিয়েছে ইরান। শুক্রবার দফায় দফায় হামলা হয়েছে দেশটির বন্দর নগরী হাইফার প্রাণকেন্দ্রে। নিশানায় ছিল হাইফায় থাকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যালয়। মিসাইল হামলায় গুঁড়িয়ে গেছে ইসরায়েলি বাহিনীর স্থাপনা, প্রতিরক্ষা সরঞ্জাম প্রস্তুতকারী প্রতিষ্ঠান, যুদ্ধের কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার। হামলা হয়েছে নেভাতিম ও হাটজেরিম বিমান ঘাঁটিতেও। মিসাইল হামলা হয়েছে ইসরায়েলের চ্যানেল ফোরটিনের কার্যালয়েও। শুক্রবারের হামলায় ইসরায়েলের যুদ্ধ পরিচালনার কেন্দ্রেই যেন আঘাত করেছে ইরান। সকালে ইসরায়েলের বাণিজ্য ও সামরিক শক্তির অন্যতম ঘাঁটি হিসেবে পরিচিত বীরশেবা অঞ্চলে ভয়াবহ হামলা চালায় আইআরজিসি। দুপুর না গড়াতেই হাইফায় আঘাত করে মিসাইল।
আরও গুরুত্বপূর্ণ সংবাদ শুনতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।